আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি, যেগুলো হচ্ছে আমাদের নিয়মিত প্রোডাক্ট, মানে যেখানে আমরা হচ্ছে রেগুলারলি পাঠিয়ে থাকি। তার ভিতরে কাতার অন্যতম। কাতারেও আমাদের বেশ কিছু কাজ আমরা করে থাকি এবং কাতারে এই মুহূর্তে যে কাজগুলো করছিলাম এগুলো অনেকটা ফ্রি ভিসার মতো থাকবেন এবং যে যে কাজে হচ্ছে যে অভিজ্ঞ সেই সেই কাজে তাকে দিয়ে দেওয়া হবে। কথা হচ্ছে যে কোম্পানি নামে ভিসা হবে তারা আপনাকে ফ্রি করে দিবে। কেউ যদি মনে করেন যে নিজের মতো করে কাজ করবেন তাহলে নিজের মতো করে কাজ করতে পারেন। পাশাপাশি যদি কেউ মনে করেন যে না, আমি নির্দিষ্ট কোনো কাজের উপরে যাব, তাহলে পরে আমরা আগে থেকেই আপনাদের জন্য সেই কাজটি ঠিক করা থাকবে এবং আপনারা সেখানে যে কাজ করতে পারবেন। এবং এই টোটাল প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে প্রায় দুই মাস মতো সময় লাগবে। সুতরাং আপনারা যারা কম সময়ের ভিতরে কাতারে যে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কাতার সম্পর্কিত আরেকটি তথ্য আপনাদের দিয়ে রাখি যে যারা হচ্ছে যে পরবর্তীতে ভালো কোনো কান্ট্রিতে গিয়ে সেটেল হতে চান তারা হচ্ছে কাতারে কাজ করলে সেখান থেকে আমরা ভিসা প্রসেস করে থাকি। আমরা অনেক সময়তে হচ্ছে যারা হচ্ছে পার্মানেন্টলিভাবে কাতারে কাজ করছে তাদেরকে হচ্ছে যে ভিসা প্রসেস করে অন্য থার্ড কান্ট্রিতে পাঠানোর একটা ব্যবস্থা থাকে। সুতরাং আপনারা ইনিশিয়ালি কম খরচ করে কাতারে গেলেন, পরবর্তীতে ওখান থেকে ইউরোপ বা অস্ট্রেলিয়া এই ধরনের কাজগুলো করা যায়, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান এবং নিশ্চিতভাবে কাতারে গিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।